আসসালামু আলাইকুম। কলারোয়া এক কৃষকের উপর হামলা, থানায় অভিযোগ। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ আবু রায়হান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। কলারোয়া উপজেলা কুশোডাঙ্গা ইউনিয়নের রায়টা নজরুল ইসলাম নামে এক কৃষকের উপর হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনা কলারোয়া থানায় একটি লিখিত অভিযোগ করেছেন নুরুল ইসলাম। সতেরো আগস্ট শনিবার সকালে সাড়ে নয়টায় মোহাম্মদ আবু পিতা মোহাম্মদ রুহুল আমিন, রুহুল আমিন পিতা মৃত সদরউদ্দিন সর্দার, মোহাম্মদ আব্দুল আলিম পিতা মৃত সদরউদ্দিন, মোহাম্মদ মুন্না পিতা মোহাম্মদ আব্দুল আলিম, মুসাম্মদ শরীফা খাতুন স্বামী মোহাম্মদ রফিকুল ইসলাম সর্দার। পূর্ব পরিকল্পনা করে হত্যার উদ্দেশ্যে দেশীয় অস্ত্র, গাছ কাটার দা, কাঁচি, ইট দিয়ে হামলা চালায়। এতে নুরুল ইসলামের মাথা ফেটে যায়। নুরুল ইসলাম এখন কলারোয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি আছেন। আহত নুরুল ইসলাম বলেন, গ্রামের উত্তর মাঠের মধ্যে নতুন রাস্তা কালভার্টের পাইপ বসানো কেন্দ্র করিয়া কথা কাটাকাটির এক পর্যায়ে অভিযুক্তরা আমার উপর ক্ষিপ্ত হইয়া ওঠে। তিনি আরও বলেন, ইউপি চেয়ারম্যান যেখান দিয়ে পাইপের রাস্তা দেখিয়ে দিয়েছিল, আমি শুধু সেইখানে কাজ করতে যাই। তারা আমার উপরে লাঠি, গাছ কাটার দা, ইট দিয়ে হামলা চালায় ও আমাকে হত্যার হুমকি দেয়। নুরুল ইসলাম সাংবাদিকদের মধ্য দিয়ে সাতক্ষীরা জেলা পুলিশ সুপার ও থানার পুলিশের কাছে ন্যায় বিচার দাবি করেন। একজন গ্রামবাসী সাংবাদিকদের জানান, নুরুল ইসলাম সকালে নিজের জমির পাশে খালবাড়ের ফাইভ চেয়ারম্যানের দেখানো জায়গায় করতে বললে অভিযুক্ত নুরুল ইসলামের মাথায় কোপ মারে।
অবস্থায় আছে, ভাই কাজ দিচ্ছে, সে ব্যক্তি এখানে আসছে। পরে আমি যখন এখানে মোটরসাইকেল নিয়ে যাই,
পরে স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে কলারোয়া হাসপাতালে নিয়ে যায়।
তখন নুর ইসলাম ভাই ওই জায়গা পর্যন্ত রাস্তা পর্যন্ত ছিল।
অভিযুক্তদের সাথে যোগাযোগ করতে গেলে তাদের পাওয়া যায়নি।
আমি যখন ওইখানে গেছি, আমার ভাইও ছিল সাথে, আমি ওইখানে আর একটা ছেলে আমি যাওয়ার এরা সাহস দেখতে ওই জায়গায় গেছে।
থানা কর্মরত অফিসার সাংবাদিকদেরকে জানান, এই বিষয়ে থানায় একটি অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
যাওয়ার পরে আমি জামাই সহ সবাই বললাম যে তোমরা গন্ডগোল মারামারি করি না, যেহেতু চেয়ারম্যান মেম্বার পূর্বেই এখানে একটা একটা সিদ্ধান্ত দিয়ে গেছে, তোমরা সেইটা নিয়ে গন্ডগোল গাজাগাজি করে সেইটা নিয়ে সবাই সন্তুষ্ট থাকো থাকো। ওরা উচ্ছৃঙ্খলভাবে বিভিন্ন কথা বলা বলি এক এক পর্যায়ে মানে খুব রাগান্বিত অবস্থায়। পরে নুর ইসলাম ভাই আমার পিছনে এসে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে ওরা বিভিন্ন কারোর হাতে কাশি দেখেছি, এইটু কাশিটাই আমি দেখেছি, আর বাদ বাকি হলো ওদের একটার হাতে ইট দেখিলাম, এতটুকু আমার মনে আছে। ওই ভিড়ের ভিতরে আমি ইয়ে করিনি। পরে আমি দুই তিনজনে সামলাইছি। আবার বাম সাইডটা একজন এসে, এই মগরা আছে, মগরার অপোজিট সাইডে ওরা ছিল আর এই পাশে আমরা ছিলাম। তো যাই হোক, ওই পাশ থেকে এসে মানে নুর ইসলাম ভাইয়ের বাতে সজোরে আঘাত করেছে। আঘাত করার পরে আমি খেয়াল করিনি, পিছনে তাকাই দেখি যে ও লোকের মাথায় হাত দিয়ে মানে দাঁড়ায় আছে, রক্ত প্রচুর পরিমাণে উঠতেছে। আমি ও লোকের যখন আক্রমণ করতে যাচ্ছে তখন আমি পাজাকে ধরি সামনে আগে নিয়ে আসলাম। আর এক ব্যক্তি ছিল, ওই ব্যক্তি যেই ওকে ওদেরকে সামলাইল, আমি মোটর সাইকেল নিয়ে করোনা হাসপাতালে নিয়ে চলে আসছি। এই হলো মোটামুটি ঘটনা।